أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনয়ন করো এবং ওই কিতাবের প্রতি ঈমান আনয়ন করো যেই কিতাব তিনি তার রসুলের উপর নাজিল করেছেন, এবং সেই কিতাবগুলোর উপরও ঈমান আনয়ন করো যেই কিতাবগুলো তিনি পূর্বেই অবতরণ করেছেন। মোহতারাম হাজিরিন, কিছু কথা এমন হয়ে থাকে যেই কথাগুলো প্রমাণ করার জন্য আলাদা কোনো দলিলের প্রয়োজন পড়ে না। কিছু মানুষ এমন যেই মানুষগুলো নিজেই নিজের দলিল। যেমনটা সূর্য উদিত হয়ে যদি কাউকে ডেকে বলে, দেখো আমি উদিত হয়েছি, তো যে ব্যক্তি সূর্যকে দেখবে তার আর ওই সূর্য উদিত হওয়ার পিছনে দলিল খুঁজতে হয় না, বরং সে সূর্য উদিত হওয়াটা দেখেই বুঝতে পারে যে সূর্য উদিত হয়েছে। গভীর রজনীতে সন্তান যখন ঘুমিয়ে যায়, পাশে মাও ঘুমিয়ে থাকে। হঠাৎ করে যখন সে কান্না করে ফেলে, তখন মা পাশ থেকে বলে, বাবা কান্না করিস না, আমি তো তোর পাশেই আছি। এই কথা শোনার সাথে সাথে সন্তানের আর এটা চিন্তা করতে হয় না, তার দলিল খুঁজতে হয় না, বরং সে এটা শুনেই শান্তিতে আবার ঘুমিয়ে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হেদায়েতপ্রাপ্ত বান্দাদের অবস্থাও এমন যে তারা হক পাওয়ার সাথে সাথেই হককে কবুল করে নেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনার জন্যে রসুলের কথা এবং তার দিদারই যথেষ্ট, তাকে প্রমাণ করার জন্য আলাদা কোনো দলিলের প্রয়োজন পড়ে না। এই জন্যই তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখার সাথে সাথেই বলে ফেলেছিলেন, এটা তো এমন চেহারা যেই চেহারা মিথ্যাবাদী চেহারা নয়, বরং এটা সত্যবাদী চেহারা। এই জন্য হক মুমিনের হারিয়ে যাওয়া সম্পদের মতো। কোনো ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে, সে অনেক তৃষ্ণার্ত, মানুষকে জিজ্ঞাসা করলো পানি আছে কিনা কোথাও, তখন কেউ বলে দিল ওই যে ঘরের মধ্যে পানি আছে। তখন সে আর দলিলের দিকে মুখাপেক্ষী হয় না, দলিল খুঁজতে যায় না, বরং সরাসরি ওই পানি নেওয়ার জন্য চলে যায়। সুতরাং একজন মুমিন যখন সে হক কথা শুনবে, সে আর দলিলের পিছনে পড়ে সময় নষ্ট না করে সরাসরি হকটাকে কবুল করে। পিতা মাতার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে কম মহাব্বত করেন না, তার বান্দার প্রতি কম দয়াশীল না। মা রাত্রিবেলায় সন্তানকে যখন বলল আমি তোর পাশে আছি, সন্তান শান্তিতে ঘুমিয়ে পড়ল। আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দার প্রতি এত দয়াশীল যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিকটে থেকে বান্দার দোয়াগুলোকে কবুল করেন এবং মহাব্বত করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা নবীকে বলেন, হে নবী, তারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, আপনি বলেন আমি তোমাদের সাথেই আছি, আমি তোমাদের নিকটেই আছি, এবং তোমরা ডাকার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিই। এই জন্য আজকে সারা দুনিয়ায় শুধু দলিল আর দলিল নিয়ে মানুষ ফিতনার মধ্যে পড়ে যায়। ইউরোপিয়ানদের কথা, নাস্তিকদের কথা, যে নামাজ এমন হইল কেন, জোহরের নামাজ 4 রাকাত হয়ে গেল, আসরের নামাজ 4 রাকাত হয়ে গেল, মাগরিব 3 রাকাত হয়ে গেল, ফজর 2 রাকাত হয়ে গেল, আবার জোহর এবং আসর আস্তে কেরাত, ফজর মাগরিব এশা জোরে কেরাত, এই পদ্ধতি কেন? তাহলে আমাদেরও প্রশ্ন করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কান তোমাদের এই সাইডে দিলেন কেন, অন্য জায়গায় দিলেন না কেন? চক্ষু সামনে কেন দিলেন, পিছে দিলেন না কেন? নাকটা মুখের উপরে দিলেন কেন, অন্য জায়গায় কেন দিলেন? হাত দুইটা সাইডে দিলেন কেন, অন্য জায়গায় কেন দিলেন না? এটা শোনার সাথে সাথে তাদের মুখ দিয়ে বের হবে, এটা আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি এভাবে বানিয়েছেন। তো আমরাও বলবো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনিও এইভাবে আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, তিনিও তার রসুলকে মানতে বলেছেন, তিনিও তাকে একক বলে স্বীকার করতে বলেছেন। তিনি একক, তার রসুল আমাদের জন্য সর্বশেষ রসুল এবং সর্বশেষ নবী। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে এভাবেই মানতে বলেছেন, এভাবেই আমল করতে বলেছেন। এই জন্য আমরা এভাবেই মানি, এভাবেই আমল করি।